আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আছি আপনার বগুড়ার থেকে বিশাল একটি কর্মযোগ্য চলতেছে আপনার রপ্তানি আয়ের। বাংলাদেশের যে রেমিটেন্স আসে এটা এই নতুন আলু পুরাতন আলু থেকেও যে আপনার আলুর যে একটা এক্সপোর্টের বার্তা, এই এক্সপোর্টের বার্তা নিয়ে আসলাম আপনাদের সাথে। দেখুন আজকে সম্ভব দুই গাড়ি যাচ্ছে, দুই গাড়ি না ভাই, দুই গাড়ি লেগেই আছে। শুরুতেই নতুন আলু শুরুতেই যে এরকম একটা ভালো একটা কর্মযোগ্য কাজ চলবে, এটা আসলে খুবই সৌভাগ্যজনক বিষয় বাংলাদেশের কৃষকের জন্য, খুবই আনন্দের বিষয়। কারণ একবারে এতগুলো আলুর পয়েন্ট থেকে একযোগে আপনার কাজ হচ্ছে। আমি কিছুদিন যাবৎ দেখালাম আপনাদেরকে, আমার ভিডিওতে দেখেছেন অনেকগুলো আপনার পয়েন্ট আছে, সে প্রত্যেকটা পয়েন্ট থেকে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। তার মধ্যে এই পয়েন্টটা একটু বেশি গুরুত্বপূর্ণ এবং বড় বড় ধরনের একটি পয়েন্ট। এখান থেকে আলু যাচ্ছে আপনার মালয়েশিয়াতে।